বনী ইসরায়েলের যুগে, মুসা পয়গম্বরের যুগে জমিনের মধ্যে বৃষ্টি হয় না। অনাবৃষ্টির কারণে মানুষ এবং অন্যান্য প্রাণীরা কষ্ট পাইতে লাগলো। সমস্ত লোকেরা দলবদ্ধভাবে হযরতে মুসা নবীর কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলো, নবী গো, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি তো কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন। ও আল্লাহর পয়গম্বর, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন জমিনের মধ্যে বৃষ্টি দিয়ে দেয়। হযরত মুসা পয়গম্বর এই কথা শোনার পরে সমস্ত লোকদেরকে একটা নির্দিষ্ট দিন তারিখ নির্ধারণ করে দিল, অমুক দিনে তোমরা সবাই মাঠের মধ্যে আসবে, সালাতুল ইস্তিসকা মানে বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করব। আমরা সবাই একসাথে নামাজ পড়ে আসমানের দিকে দুখানা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব। এইবার নির্দিষ্ট দিনে সব লোকেরা মাঠের মধ্যে হাজির হয়ে গেল, সালাতুল ইস্তিসকা আদায় করলো। করার পরে হযরত মুসা পয়গম্বর সমস্ত লোকদেরকে সাথে নিয়ে আসমানের দিকে দুখানা হাত তুলে দিল। আল্লাহকে ডাক দেয়া বলল, রব্বুল আলামিন, অনেকদিন যাবৎ জমিনের মধ্যে বৃষ্টি হয় না রে আল্লাহ। আল্লাহ তুমি তো বৃষ্টি দেওয়ার মালিক, আল্লাহ তুমি তো বৃষ্টি বন্ধ করার মালিক, আল্লাহ মেহেরবানি করে তুমি জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করে দাও। এই এরকম যখন দোয়া করতেছিল, কিন্তু মোনাজাত করার পরেও জমিনের মধ্যে বৃষ্টি হয় না। মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেল, আরে বৃষ্টি কেন হলো না? যখন চিন্তা করতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়া ডাক দিয়ে বলে, এ আমার বন্ধু মুসা কালিমুল্লাহ, আপনার যতই দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না। এর কারণ হইল আপনি যাদেরকে নিয়ে দোয়া করতেছেন আপনার ওই দলের মধ্যে একজন পাপিষ্ঠ বান্দা আছে। জোরে বলেন কি বান্দা? একজন মারাত্মক অপরাধী বান্দা আছে, যার জীবনে এমন কোন গুণ নাই যে করে নাই। এই জন্যে ওই পাপিষ্ঠ বান্দা যতক্ষণ আপনার দলের মধ্যে থাকবে, আমি আল্লাহ আপনার দোয়া কবুলও করব না, আমি আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টিও দিব না। মুসা নবী এই কথা শোনার পরে সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে একটা এলান করে দিল, এ লোকেরা, একজন পাপিষ্ঠ বান্দা এখানে আসো, আল্লাহ আমাকে জানাই দিয়েছে তোমার কারণে জমিনের মধ্যে বৃষ্টি হচ্ছে না, তুমি তাড়াতাড়ি করে আমাদের দল থেকে বের হয়ে যাও, নইলে আমাদের দোয়া কবুল হচ্ছে না।
এ বাজান, আপনারা যারা আমার সামনে বসে আছেন, পর্দার অন্তরালের মা বোনেরা যারা বসে আছেন, আপনারাই বলেন তো, হাজার হাজার মানুষের মধ্যে থেকে একজন মানুষকে যদি, পাপিষ্ঠ মানুষকে যদি ঘোষণা দিয়ে বের করা হয়, সেই লোকটা কষ্ট পাবে কি পাবে না? মনে করেন এখানে অনেক মানুষ বসে আছে, মনে করেন এখানে শয়ে শয়ে শত শত মানুষ বসে আছে। এখন যদি বলা হয়, এই শোনো, এই মসজিদের ভিতরে একজন খুব পাপী লোক বসে আছো, তুমি বের হয়ে যাও, কি লোকটার বের হতে কষ্ট হবে কি হবে না? ও মনে মনে চিন্তায় পড়ে যাবে, আরে এতগুলা মানুষের মধ্যে আমি তো পাপী, যে পাপী সে ঠিকই জানে যে আমি অপরাধের সাথে জড়িত, আমি পাপী। ও যদি বের হয়ে যায়, ও চিন্তা করবে আমি যদি বের হয়ে যাই আমার তো সম্মান চলে যাবে, সবাই জানবি যে এলাকার মধ্যে সবচাইতে আমি নিকৃষ্ট, চিন্তার মধ্যে পড়ে যাবে। তো এরকম ভাবে ওই মুসা পয়গম্বরের দলের লোকদের মধ্যে যে লোকটা পাপী লোক, চিন্তার মধ্যে পড়ে গেল, আহারে এই যে ঘোষণা হয়ে গেছে, এখন যদি আমি বের হই তাহলে তো এলাকার সবাই জানিয়ে যাবে আমি সেই পাপী ব্যক্তি, যার কারণে দোয়া কবুল হয় না, বৃষ্টি হয় না, তাহলে আমার সম্মান চলে যাবে, আমি আর সমাজে মানুষদের সাথে মিশতে পারবো না, সমাজে আমি মাথা উঁচু করে চলতে পারবো না, সবাই আমাকে ঘৃণা করবে। আবার চিন্তা করতেছে যদি না যাই তাও তো বিপদ, গেলেও বিপদ, না গেলেও বিপদ। গেলে বিপদ কি, সবাই জানে যাবে আমি অপরাধী, আর না গেলে বিপদ কি, আল্লাহ দোয়া কবুল করবে না, বৃষ্টি হবে না, আমার আমার কারণে এলাকাবাসী সবাই কষ্ট পাবে। মানে লুঙ্গির যদি আগুন ধরে, ভালো করে কথা বুঝবেন, কারণ লুঙ্গিতে, পরনের লুঙ্গিতে আগুন ধরছে, লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও কি, কথা ঠিক কিনা? লুঙ্গিতে আগুন ধরে গেছে, এখন যদি না খুলে ওই আগুনটা শরীরে ধরবে, এটাও বিপদ। আবার যদি বাঁচার জন্য খুলে ইজ্জত চলে যাবে, এটাও বিপদ, ঠিক কিনা বলেন? তো মুসা নবীর ওই সঙ্গীর অবস্থা হয়েছে তাই। বাজানলে আমার মা বলে আমার আল্লাহর বান্দা চিন্তা পড়ে গেল, বের হলেও বিপদ, না হলেও বিপদ, এখন আমি কি করি? এইবার আল্লাহর বান্দার কলবের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত পয়দা হলো। জোরে কোন আল্লাহু আকবার। মহাব্বত পয়দা হয়ে গেল, চিন্তায় পড়ে গেল, দুনিয়ার সব মানুষ যদি আমাকে ভুলে যায় কিন্তু আল্লাহ আমাকে ভুলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছে, দুনিয়ার নারী পুরুষেরা কত অপরাধ করেছো, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর অপরাধ করেছ, তারপরেও আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করব। জোরে কন মারহাবা।
আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করার জন্য রেডি আছে, কিন্তু আমরা তো চাইতে পারি না, বরং আমরা গুনাহ করতে করতে গুনার সাগরের মধ্যে ডুবে গেছি। কিন্তু বান্দা যদি খাঁটি দিলে তওবা করে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ অবশ্যই বান্দার গুনাহকে মাফ করে দিবে। এ বাজান, এ পদ্মার অন্তরালে মা বোনেরা রে, আল্লাহ পাকের কত দয়া জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মহাব্বতকে একশো ভাগ করেছে। একশো ভাগ করার পরে এক ভাগ মহাব্বত আল্লাহ দুনিয়ার মধ্যে ছড়ায় দিয়েছে, আর নিরানব্বই ভাগ মহাব্বত আর রহমত আর ভালোবাসা আল্লাহ নিজের কাছে রাখছে। জোরে কন সুবহানাল্লাহ। মাত্র এক ভাগ মহাব্বত আল্লাহ দুনিয়ার মধ্যে ছড়ায় দেওয়ার পরে আজকে কি অবস্থা দেখেন। একটা মার কলিজার মধ্যে সন্তানের প্রতি এত মহাব্বত, মা নিজের জীবন দিতে রাজি, কিন্তু সন্তানকে বিপদে ফেলতে রাজি না, ঠিক কিনা বলেন? বাবার দিলের ভিতরে কত মহাব্বত আল্লাহ দিয়ে দিয়েছে। একটা সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে, বাবা টাকাকে টাকা মনে করে না, কষ্টকে কষ্ট মনে করে না। বাবার লাখ লাখ টাকা চলে যায়, তারপরও বাবার একটাই দিলের মধ্যে আশা, আমার সন্তানকে আল্লাহ যেন একটু সুস্থতা দান করে, ঠিক কিনা বলেন? কোনো বাবা মা এই কথা বলে না, আমার টাকা নাই, আমার চিকিৎসা, আমার সন্তানের চিকিৎসা হবে না, ও চিকিৎসা ছাড়াই মারা যাক। এটা কি কোনো বাবা বলে? বরং বাবা মানুষের কাছে হাত পেতে হলেও, টাকা ধার করে হলেও সন্তানের চিকিৎসার ব্যবস্থা করে যে আমার সন্তানটা সুস্থ হোক। কি ঠিক কিনা বলেন? মাত্র এক ভাগ রহমত দুনিয়ার মধ্যে ছড়ে দেওয়ার পরে সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা যদি এরকম হয়, আপনারাই বলেন নিরানব্বই ভাগ রহমত যে আল্লাহর কাছে আল্লাহ রেখে দিয়েছেন, বলেন তো দেখি ওই আল্লাহ পাকের বান্দা বান্দির প্রতি কেমন মহাব্বত হবে? অনেক বেশি মহাব্বত, যার কোনো তুলনা, আল্লাহর ভালোবাসার কোনো তুলনা নাই। কি কথা ঠিক কিনা? আল্লাহর ভালোবাসার কোনো তুলনা, অনেক ভালোবাসা আল্লাহ বান্দা। তো এইবার আল্লাহর বান্দা বিপদের মধ্যে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল। এবার আল্লাহকে ডাক দিচ্ছে, আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি তো এখান থেকে ঘোষণা হয়ে গেছে, আমি যদি বের হই সব মানুষ জেনে যাবে আমি তো অপরাধী, আর যদি বের না হই আমার দোয়া তো কবুল হবে না, জমিনে বৃষ্টি হবে না। আল্লাহ তুমি তো দয়ালু আল্লাহ, আমি এই মুহূর্তে তোমার কাছে তওবা করতেছি, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আরে আল্লাহর বান্দা যখন মনে মনে আল্লাহর কাছে এরকম তওবা করেছে, মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ।
মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এই মুহূর্তে কিছুক্ষণ আগে বললে যে গুনাহগার ব্যক্তি আছে, সে যদি বের না হয় বৃষ্টি হবে না। আল্লাহ আমি তো লক্ষ্য করে দেখলাম এখনো পর্যন্ত এই মজলিস থেকে কেউ বের হয় নাই, তারপর আপনি জমিনে বৃষ্টি দিলেন, কারণটা কি? আল্লাহ পাক এইবার ডাক দিয়ে বলতেছে, মুসা রে, আমার ওই বান্দা অপরাধী বান্দা যখন চিন্তায় পড়ে গেল আর কোনো কুল কিনারা পাইল না, এইবার মনে মনে আমি আল্লাহকে মহাব্বতের ডাক দিয়ে বলে, আল্লাহ এখানে আমার বড় বিপদ রে আল্লাহ, আল্লাহ আমি আমার ভুল বুঝতে পেরেছি, অপরাধ বুঝতে পেরেছি, আল্লাহ আমার জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। মুসা রে, লোকটা মহাব্বতে এমন ভাবে আমি আল্লাহর কাছে মাফ চাইছে, আমি আল্লাহর সাথে সাথে তাকে মাফ করে দিয়েছি। জোরে কন মারহাবা। আল্লাহরে ডাকরে বান্দা, আল্লাহরে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহরে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক, আল্লাহরে ডাকলে পারে, মাওলারে ডাকলে পারে, তোর জীবনে গুনাহ হবে মাপ। আল্লাহরে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে উনি রে বান্দা, পর হয়েছে উনি। ওরে আবার যখন কেউ রবে না তখন রবেন তিনি। আল্লাহরে ডাকরে বান্দা, আল্লাহ বলে ডাক। যখন মানুষ ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, ঠিক কিনা বলেন? যখন মানুষ ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিছেন মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে, কথা বলেন ঠিক কিনা? যখন মানুষ ছোট্ট ছিলাম দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তাআলা দিছেন মা জননীর বুকে, ভাইয়া মা জননীর বুকে। ওরে সেই আল্লাহ রে ভুইল না রে, সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন থাকার যাক। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। কারে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকতে পারলে আল্লাহ দুনিয়া সহজ করে দিবে, আখিরাতও আমাদের জন্য সহজ করে দিবে। সর্বশেষ কথা হলো, আমার মা বোনরা, আপনারা অনেকক্ষণ যাবৎ পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছিলেন, কোরআনের আলোচনা। এই জন্যে আমি আপনাদেরকে অন্তরের